আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো সরাসরি রাস্তার ছবি দেখা, ভিডিও দেখাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ফরিদপুরে দাদা শ্বশুরের বাড়ি। এই যে রাস্তায় পদ্মা সেতু হয়ে যাচ্ছি। পদ্মা সেতুর পরে আমরা বাসে উঠবো। আমি, আমার হাজব্যান্ড, বাচ্চা, শ্বশুর শাশুড়ি, আমরা সবাই যাচ্ছি এখন। এই তো বাস থেকে নেমে আমরা অটো নিয়ে নিলাম বাড়ি পর্যন্ত, আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, মানে দাদা শ্বশুর বাড়ি। এই তো কিছুক্ষণের রাস্তা, আমরা সবাই মিলে যাচ্ছি। এত এত ব্যাগ নিয়ে আমাদের।
বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এই তো যাচ্ছি আমার ছেলের জুতা হাতে নিয়ে আমার এক চাচা শ্বশুরের বাসায়। ওনার বাসায় দুপুরের খাবারের দাওয়াত আমাদের। তো যাচ্ছি আমি, আমার শাশুড়ি।
তোমাদের এখানে এক রকম আছে, ওইখানে এক রকম। হ্যাঁ, তুমি কি অবস্থা বল? আমি তো জানি না, যে আমাদের ফার্মাসির তো কেউ নেই মনে হয়, ওই যে জুনিয়ররা কেউ আছে মনে হয়, ওই যে মিয়াজি ওরা 211 ব্যাচের।
এই তো বাচ্চারা র্যাকেট খেলছে, আমার ছেলে তার বাবা দাঁড়িয়ে আছে। একটু পরে আমিও খেলা শুরু করেছিলাম। কিছুক্ষণ খেলার পরে তারপর চলে গিয়েছি এখান থেকে। এই তো এখন আমরা বাজারে চলে আসছি। আজকে আবার এখানে হাটবার, অনেক কিছু বসেছে। আমি আমার হাজব্যান্ডের সাথে, আমার এক দেবর আছে চাচা শ্বশুরের, সবাই মিলে বাজারে চলে গিয়েছিলাম চা খাওয়ার জন্য। অনেক পুরনো একটা গাছ, রেন্টি গাছ, অনেক পুরনো। এটা নাকি 100 বছর আগের পুরনো একটা গাছ।
বাজারের এখানে একটা ব্রিজ, এই যে নদী। মজার কথা কি জানেন, নদীটার নাম হলো কুমার নদী। আমার দেবরকে জিজ্ঞেস করেছি, সে বলে এটার নাম কুমার নদী। আমি বললাম কেন, ওকে বিয়ে করেনি? ও আবার হাসলো, আমি আবার হাসলাম। কিন্তু পানিটা এত স্বচ্ছ, এত সুন্দর একটা পানি, একদম নিচের সব কিছু দেখা যায়। দেখেন কি সুন্দর পানিটা, কত স্বচ্ছ। আমি ওকে বলছিলাম, মানে আমার দেবরকে, যে চলো, আমার তো মন চাইছে এখানে পা ডুবিয়ে বসে থাকে। ওই যে দুইটা নৌকা, মনে হচ্ছিল এই নৌকা দিয়ে ঘুরে বেড়াই। অনেক সুন্দর জায়গা। এই যে ঘুরে ঘুরে দেখছিলাম চারপাশে। এই পাশটা অনেক সুন্দর, ওই যে দূরে অনেকগুলো সিঁড়ি দেখা যায়। এত সুন্দর পানি, এত স্বচ্ছ পানি। পানিও খুব কম ছিল শীতের সময়, এখন বেশি পানি নেই। এই যে অনেক সুন্দর। ও যার এখানে যাবেন। আমার পণ্ডিত ছেলে চা পাগলা হয়েছে একটা, দেখেন কি করে, সব চা খাইছে সে। খেয়ে তার চাচুর হাতে চা কাপের মধ্যে চা ছিল, এটাও ঢালছে, সে এটাও খাবে। এত চা খুর হয়েছে আর এত পাগলা হয়েছে বাড়িতে আসার পরে, কোনো বাধা নিষেধ নাই। আসসালামু আলাইকুম।